কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন খাইরুল শেখের শারীরিক অবস্থার খোঁজ নিতে সাত সকালে হাসপাতালে এনবিএসটিসি চেয়ারম্যান পার্থ প্রতিম রায়। উল্লেখ্য যে দিনহাটা দুই নম্বর ব্লকের তেষট্টি বছরের খাইরুল শেখ গতকাল বিষ পান করে আত্মহত্যার চেষ্টা করেন। কারণ হিসেবে জানান, ভোটার তালিকা এবং ভোটার কার্ডে ভিন্ন নাম থাকা SIR এর আতঙ্কে এই সিদ্ধান্ত নেন তিনি। বর্তমানে আইসিইউ ভেন্টিলেশনে রয়েছেন খাইরুল। এদিকে খাইরুল শেখের শারীরিক খোঁজখবর নিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে পার্থ প্রতিম রায় জানান, যদি খাইরুল শেখের জীবনহানি হয় এর দায়ভার বিজেপি ও নির্বাচন কমিশন এড়াতে পারবেন না। পাশাপাশি আর কি বললেন শুনুন তার প্রতিক্রিয়া।
ডাক্তারবাবু এবং সংশ্লিষ্ট যারা সেখানে রয়েছে তাদের সঙ্গে কথা বললাম। খায়রুল শেখের অবস্থা আশঙ্কাজনক, তিনি মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। তো গতকাল তার আত্মহত্যা করার চেষ্টা এবং কি কারণে তিনি নিজে মুখেই সেটা বলেছেন এবং তার পরিবারও একই দাবি করেছে যে SIR ঘোষণা হওয়ার সঙ্গে সঙ্গে তার নাম নিয়ে যে বিভ্রাট, সেটাকে কেন্দ্র করে সে বেশ কিছুদিন যাবৎ আতঙ্কে ভুগছে এবং সেই আতঙ্ক থেকেই সে আত্মহননের পথ বেছে নিয়েছে। আমরা প্রত্যাশা করব, ঈশ্বরের কাছে প্রার্থনা করব তিনি দ্রুত সেরে উঠুন। কিন্তু ডাক্তারবাবুরা বা এখানে চিকিৎসক সহ আমি যা খোঁজ নিলাম তাতে করে তার অবস্থা আশঙ্কাজনক, তিনি মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। যদি কোনো দুর্ঘটনা ঘটে যায়, নিশ্চিতভাবে নির্বাচন কমিশনকে দায়বদ্ধতা নিতে হবে এবং বকলমে বিজেপিকে দায়বদ্ধতা নিতে হবে। কারণ বিজেপির নেতারা যেভাবে পরপর বক্তব্য রেখেছে দেড় কোটি মানুষের নাম বাদ যাবে, কেউ কেউ আগ বাড়িয়ে কোচবিহারে বলবার চেষ্টা করছে পঞ্চাশ শতাংশ কোচবিহারের ভোটার লিস্ট থেকে মানুষের নাম বাদ যাবে। এই আশঙ্কা থেকেই মানুষ আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছে। এই কথাগুলো তাদেরকে ভীষণভাবে নাড়িয়ে দিয়েছে। ফলশ্রুতিতে কেউ কেউ দুর্বল মনের কিছু মানুষ থাকেন, একদম প্রান্তিক এলাকার মানুষ থাকেন, যারা বিষয়গুলোকে নিয়ে রিপিটেডলি ভাবতে শুরু থাকেন এবং এই ভাবনা থেকে তারা অনেক সময় এই ধরনের সিদ্ধান্ত নেন। তো খায়রুল শেখ দিনহাটা দুই ব্লকের বুড়িরহাট দুই গ্রাম পঞ্চায়েত এলাকার জিতপুরের যে বাসিন্দা, তেষট্টি বছরের সেই পৌর, তিনিও গতকাল দুপুরে এই আত্মহননের পথ বেছে নিয়েছেন। কিন্তু তিনি এই মুহূর্তে এমজেএন মেডিকেল কলেজ হাসপাতালে অ্যাডমিশন রয়েছেন। আমি আজকে সকালে নিজে খোঁজ নিতে এসেছি, ডক্টরের সঙ্গে কথা বললাম, ভেন্টিলেশনে রয়েছে। তার অবস্থা ভীষণ আশঙ্কাজনক, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। আর এই দুর্ঘটনা যদি ঘটে যায় তাহলে নিশ্চিতভাবে এর দায় বিজেপিকে নিতে হবে, নির্বাচন কমিশনকে নিতে হবে।
আপনি কি কোনো স্কুটি কিনতে চাইছেন? তাহলে অবশ্যই মাথাভাঙা সানভি অটোমোবাইলে এসে সুজুকি বার্গম্যান দিয়ে একবার টেস্ট রাইড নিয়ে যান। আমরা কথা দিচ্ছি, আপনার ধারণা বদলে যাবে। বার্গম্যান ছাড়াও আমাদের এখানে রয়েছে ইন্ডিয়ার সর্বাধিক মাইলেজ প্রাপ্ত scooty Access one twenty five এবং এভিনেস ওয়ান টু ফাইভ। মোটর সাইকেলের মধ্যে রয়েছে একশো পঞ্চান্ন সিসির জিক্সার এবং জিক্সার এস এফ এর পাশাপাশি দুশো পঞ্চাশ সিসির ভি স্টর্ম। শারদীয়া এবং দীপাবলি উপলক্ষে রয়েছে প্রতিটি বাইক ও স্কুটি ক্রয়ে ফুল ট্যাঙ্ক পেট্রোলের সাথে ব্র্যান্ডেড কোম্পানির দুটি হেলমেট একদম ফ্রি। এছাড়াও সানভি অটোমোবাইলের পক্ষ থেকে লাকি ড্রয়ে রয়েছে fridge, L E D T V, air cooler, rice কুকারের মতো আকর্ষণীয় উপহার। সেই সাথে সুজুকি মোটরসাইকেলের পক্ষ থেকে লাকি ড্রয়ে পাঁচটি সুজুকি ডিজায়ার, পাঁচটি দুশো পঞ্চাশ সিসির জিক্সার বাইক এবং আপ টু আশি হাজার টাকার পঁচিশটি স্মার্টফোন জেতার সুবর্ণ সুযোগ। আমাদের ঠিকানা মাথাভাঙা কলেজ রোড, দমকল কেন্দ্রের ঠিক পাশে এবং মহাকালধাম মোড়, গোসাইরহাট। আপনার মোবাইল কেনার স্বপ্ন পূরণ করতে এবার নতুনভাবে নতুন রূপে মাথাভাঙা শহরে হাজির তান্নি কমিউনিকেশন। আপনি আমাদের এখানে পাবেন Apple, iPhone, Vivo, Oppo, Realme, Nothing, Tecno, M I, মোটোরোলার মতো বিভিন্ন নামি দামি কোম্পানির মোবাইল ফোন। শুধু তাই নয়, যে কোনো মোবাইল কিনলেই রয়েছে নিশ্চিত উপহারের পাশাপাশি মেগা লাকি ড্রয়ে fridge, L E D T V, mobile, washing machine সহ আরও আকর্ষণীয় পুরস্কার জেতার সুবর্ণ সুযোগ। আপনি আমাদের এখানে পেয়ে যাবেন জিরো পার্সেন্ট ইন্টারেস্টে ইজি ইএমআই এর সুবিধাও। শুধু তাই নয়, আপনার পুরনো ভাঙা সচল মোবাইল আমাদের স্টোরে দিয়ে এবার আপনি নতুন মোবাইল নেওয়ারও সুবিধা পাবেন। মোবাইলের পাশাপাশি এবার আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন খুবই কম দামে T V, fridge, A C, washing machine সহ ঘরের প্রয়োজনীয় সরঞ্জামও। তাই দেরি না করে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। শারদীয়া এবং দীপাবলি উপলক্ষে চলছে বিশেষ ছাড়। আমাদের ঠিকানা তান্নি কমিউনিকেশন, মাথাভাঙা পশ্চিমপাড়া, নিয়ার তৃষ্ণা রেস্টুরেন্ট।